বেলী বেগমের বাড়ি জামালপুরের সরিষাবাড়ি। স্বামী ভ্যানচালক, নিজে ডিম বিক্রেতা। দুই সন্তান লেখাপড়া করে। এক ছেলে আব্দুল্লাহ আল রাব্বী ঢাকায় পড়াশোনা করে মোহাম্মদপুর কেন্দ্রীয় কলেজে। সোমবার ঢাকার জজকোর্ট এলাকায় বেলী বেগম জানান, ঘটনার দিন ষোলো জুলাই তিনি ঢাকায় এক আত্মীয়ের বাসায় ছিলেন। মারামারির খবর শুনে ছেলেকে জামালপুর নিয়ে যাবেন বলে ঠিক করেন।
ওই দিন হয়েছিল আমি এক আত্মীয়ের বাসায় আইছি যে বাবা আও তোমাকে আমি নিয়ে যাবো, এখন আন্দোলন হচ্ছে।
আন্দোলন তোমার থাকা লাগবো না।
বলে ঠিক আছে মা, আমি বের হইতাছি। আমি ফোন দিছি, ক বের হইতাছি। পরে বের হওয়ার পথে ওই ইনসার্চের কথা বলে ফেরে হ্যান্ডকাপ লাগাই থানায় নিছে। তখন আমাকে ফোন দিয়ে আইতে রে এক দেড়টার সময় ফোন দিতেছে। আমি বারোটা এগারোটা থেকে ফোনে ট্রাই করতেছি, ফোন পাচ্ছি না। দেড়টার সময় ফোনে ওসি বলতেছে আপনার ছেলেকে ইনসার্চের কথা বলে আমি তাকে থানায় নিয়ে আসছি। আমি
রাত আটটার দিকে ছেলেকে আত্মীয়ের বাসায় ডেকেছিলেন তাকে নিয়ে রওনা হওয়ার জন্য। নিউমার্কেট এলাকা থেকে ছেলে রওনা দিয়ে তাকে ফোনও দেন, কিন্তু পথে তাকে আটক করে পুলিশ। এরপর থেকে ফোন বন্ধ পান মা। রাত দেড়টার দিকে নিউমার্কেট থানা থেকে রাব্বীকে আটকের কথা জানানো হয়। বেলী বেগম জানান, আমার ছেলে আন্দোলন করতে পারে না, সে সাধারণ শিক্ষার্থী। আমার সাথে তার বাড়ি যাওয়ার কথা, এজন্য তাকে ডেকেছিলাম। পুলিশ তাকে তিন দিনের রিমান্ডে নিয়েছে বলেও জানান এই মা। তিনি বলেন, ছেলে তাকে বলেছে সত্যের জয় হবে।
আমার ছেলে আমার সাথে দেখা করতে আসে। আমার ছেলে তো কোনো আন্দোলনে যায় নাই। আমার ছেলে লেখাপড়া করতে দিছি, সে বাসায় আছে।
আমি গরিব মানুষ, ভ্যান চালায়,
আমি গরিব মানুষ, আমার স্বামী হাজবেন্ড ভ্যান গাড়ি চালা, আর আমি হাঁসের ডিম মুরগির ডিম বিক্রি করে আমার ছেলেরে আমি পড়াশোনা করার খরচ দেই। আমার ছেলে তো আন্দোলন করতে পারে না, আমার ছেলে সাধারণ শিক্ষা শিক্ষার্থী। আপনি আপনারা কেন থানায় তাকে নিবেন?
আমার মেয়ে
এ কথা বলার পরে মানে কেটে দিছে। আর আমি ওইখানে শিক্ষা শিক্ষা ওরা পারতাছি যে কেন এইভাবে আমার ছেলেকে ধরলো, আমার সাথে সে বাড়িতে চলে আসবো, কেন ধরলো এইভাবে?
পরে আপনি থানায় গেলেন?
না, আমি থানায় যাই নাকি, আমি গাড়ির ভিতরে আছি।
গাড়ির ভিতরে আনতেন
ও আচ্ছা।
আমি মানে মাঝপথে এই টাইমে আমি ফোন দিয়ে যোগাযোগ করতেছি। সন্ধ্যাবেলা ফোন দিছি যে বাবা চলে আসো, আসছে, আসি পথেই ধরে ধরে ফেলাইছে। আমি তো আর মানে তারপরে আর ই করি নাকি।
তারপর ছেলে খোঁজ পেলেন কবে?
আমার ছেলের খোঁজ পাইছি আমি দেড়টার সময়।
রাত?
হ্যাঁ, আটটা পর্যন্ত আমার সাথে জাস্ট কি ছিল। বললো মা টেনশন করেন না, সত্যের জয় হবে, আমার ভাগ্যে হয়েছে।
ভাগ্যে আমাকে
এখন রিমান্ড ডাকছে, তিন দিনের রিমান্ড ডাকছে। এখন থানায় নিউ মার্কেট থানায় আবার নিয়ে যাচ্ছে। আমরা তো কোনো কিছু অত বুঝি না, আমরা সহজ সরল মানুষ।
সরকারের কাছে আমি আবেদন করতেছি, আমার ছেলেকে রিমান্ড মঞ্জুর করে দেন, রিমান্ড দিয়েন না।
এদিকে নিউমার্কেট থানায় পুলিশ বাদী হয়ে আঠারো জুলাই যে মামলা দায়ের করেছে, তাতে কোনো আসামির নাম উল্লেখ নেই। এজাহারে বলা হয়েছে জামাত, শিবির ও বিএনপির অজ্ঞাত নেতাকর্মীদের কথা। অগ্নিসংযোগ, ক্ষতিসাধন ও বাইসাইকেল চুরির এই মামলায় আসামি বিভিন্ন কলেজের আটশো থেকে এক হাজার শিক্ষার্থী। আর ঘটনাস্থল সায়েন্স ল্যাব পুলিশ বক্স এলাকা। সেখানে ঘটনা তো ঘটেছিল, কিন্তু এই ঘটনার পর যাদের গ্রেপ্তার করা হয়েছে তারা প্রকৃত আসামি কিনা সেই প্রশ্ন উঠছে ঘুরে ফিরে।